নামাজ আল্লাহ বললেন খুশু খুজুর সঙ্গে পড়ো। যারা মুমিন হবে তারা ধীর স্থিরতার সঙ্গে নামাজ পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নামাজে দাঁড়ালে শুনেলেন, যাদের মায়েরা ভাইয়েরা শুনেন, যাদের মনোযোগ নামাজে থাকে না তারা কান খুলে শুনেলেন, কি করবেন? একটা কথা মনে মনে ভাববেন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। মনে মনে ভাবো আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এটা মনে মনে ভাবলে নামাজে মনোযোগ বসবে। আর দুনিয়ার হাজত সেরে তারপরে নামাজে ঢুকবে। আপনি আসরের নামাজ পড়তে মসজিদে ঢুকেছেন, দেখা গেল তাকবীর চলছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আপনি চলে এসেছেন, একটু পায়খানা লেগেছে, আপনি মনে মনে করলেন নামাজটা ছেড়ে যাবে, তার থেকে আগে নামাজটা পড়িনি তারপরে পায়খানা করব। এরপর তিন রাকাত থেকে চার রাকাতে দাঁড়িয়েছে, তখন একটু জোরে চাপ লেগে গেছে, তখন খালি এরকম করে নিলেই ভালো হতো। নামাজ আর পায়খানা মিশে গেল, কথাটা বুঝতে পারেন? ধ্যান চলে গেল পায়খানার দিকে। নবীজি নিষেধ করলেন হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও, যেন ধ্যানটা নামাজে আসে। আপনি জুম্মার দিনে নামাজ পড়তে আসবেন, বাড়িতে গোসল করে সাড়ে এগারোটায় রেডি। বিবি বলল, গো খাবার হয়ে গেছে, দুটি খেয়ে নাও। বলে না না, সেরকম ভোগ লাগেনি, এসে খাবো। ইমাম সাহেব লম্বা বয়ান, লম্বা খুতবা চালিয়ে দিয়েছে আর লম্বা সূরা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, শালা খেয়ে নিলি ভালো, এত লম্বা সূরা কেউ পড়ে? নামাজ আর খাবার দুটোই মিশে গেল। নবীজি নিষেধ করলেন, হাজত সেরে যদি ভোগ লাগে দুটি খাবার খেয়ে নাও, পরে আবার খাবে, এসে নামাজটা আদায় করো। যেন নামাজের মধ্যে ধ্যান থাকে, নামাজের মধ্যে ধ্যান আনতে হবে। পাইকারি নামাজ পড়বেন, এটা এক নম্বর। খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করো। দ্বিতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত করে। এখন বর্তমান যুগে যে পাপ, কি বলেন, এখন তো ইয়ং ছেলেরা কি বলে জানেন, নতুন নতুন কিছু দেখবেন ইয়ং ছেলে নামাজি হয়েছে, হয়নি? কি বললেন ইমাম সাহেবরা জানেন? হ্যাঁ, তারা আবার এমন নামাজি হয়েছে, তারা কি বলে জানেন, আমাদের বাপ চাচারা কেউ নামাজ জানে না তো, ওদের নামাজই কবুল হয় না, আমার নামাজটাই আসল। তো নামাজ পড় না। আমি কোরআন শুনিয়ে যাচ্ছি আমার বাবাজিরা, এমন এমন প্যান্ট বেরিয়েছে, কি বুঝলেন, জিন্সের প্যান্ট পরছে, দিয়ে মসজিদে জুম্মার দিনে দাঁড়াইছে, তার পেছনে যে দাঁড়াবে তার আর নামাজ হবে না। ও সিজদায় গেলেই পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে।
বাস্তব বললাম, পাচা বেরিয়ে গেছে, এমন প্যান্ট পরেছে। বড় কষ্টের বিষয়। তুমি বলছো আমি জান্নাতে যাব, শোনো জান্নাতে কে আগে যাবে? সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এ নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে। তার কারণ যদি জানান, তুমি নামাজ পড়ো কিন্তু বাবা মাকে সম্মান করো না, তুমি নামাজ পড়ো প্রতিবেশীর হক আদায় করো না, তুমি নামাজ পড়ো হারাম খাও, তুমি নামাজ পড়ো সুদ খাও, তুমি নামাজ পড়ো প্রতিবেশীর হক মেরে খাও, তুমি নামাজ পড়ো ভাইয়ের হক মারো, বোনের হক মারো, মা বাবার হক মারো, তুমি নামাজ পড়ো ভাইয়ের প্রতি হিংসা করো, তুমি নামাজ পড়ো লোকের গীবত করো। কিন্তু তুমি একবার ইতিহাস তুলে দেখে নাও তোমাদের বাপ দাদুদের আখলাক আর চরিত্রটা কেমন ছিল। সূরাটা ভালো পড়তে পারত না, কিন্তু আল্লাহকে ভয় করার মতো ভয় করেছে। ভালো করে দোয়া দরুদ জানতো না, কিন্তু তারা যখন নামাজ পড়তো মনোযোগ সহকারে ভয় করে নামাজ আদায় করত। তার কয়েকটা দলিল, আমার আব্বাজিকে এনারা ছিলেন খুব ভালো করে। আমার আব্বাজি আমাকে একদিন শোনাচ্ছিল যে জানিস, আমি যখন এই গ্রামে ইমামতি করেছি, আমার এমনও মুক্তাদি ছিল, ফজরের নামাজের পরে মালদার মুক্তাদি, আল্লাহ তাদিকে একশো বিঘে দেড়শো বিঘে জমির মালিক করেছিল। তারা নামাজ পড়ে ফজরের পরে গরিবদের চুলাগুলোয় পা দিয়ে দেখতো আগুন আছে কিনা। যদি আগুন থাকতো বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে রান্না হয়েছে, খাবার হয়েছে। যার চুলাতে আগুন থাকতো না বুঝতে পারতো এর বাড়িতে রান্না হয়নি। সঙ্গে সঙ্গে বাজার থেকে খাবার দাবার, সবজি, আলু, পেঁয়াজ, চাল ডাল নিয়ে এসে তার দরজায় নামিয়ে দিয়ে পালিয়ে যেত ফজর হওয়ার আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল আখলাক। আর এখন তো ঘুরিয়ে নিয়ে মালটা পালিয়ে যাবে যদি পাই, ঠিক বলুন না? আরে গরিবের সাইকেল, দরজা থেকে সাইকেল চুরি হয়ে যাচ্ছে। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। তুমি বলছো আমি জান্নাতে যাব, জান্নাতের খুশবু পাবে না নামাজ পড়ার পরে। অত সহজ নয়। যারা মনে করেছেন নামাজ রোজাটাই ইসলাম, তসবিহ তিলাওয়াতটাই ইসলাম, ইসলাম বুঝে আসে না। মাথা থেকে পা পর্যন্ত গোটা একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। গোটা পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনাদিকে বলে দিই, খুব ভালো করে বুঝবেন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? এই জোরে বলবেন, যাওয়া যাবে? কেন যাওয়া যাবে না বাবা? মুখ দুর্গন্ধ হবে, তাতে কি ক্ষতি? আমার পাশের ভাইয়ের ক্ষতি হবে, হবে না? হবে না। ইনি আমার প্রতিবেশী, ইনি আমার পাশে দাঁড়িয়েছেন নামাজে, আমার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, ইনি কষ্ট পাবেন, পাবেন না? পাবেন। আপনি এই মশলা বুঝে গেলেন যে পেঁয়াজ খেয়ে নবীজি নিষেধ করেছেন যাওয়া যাবে না। আর বিড়ি সিগারেট গুটখা খেলে কি হয়? সেন করে তো? আতরের মতো সেন করে? সেন করে না। তাহলে তুমি কি করে বুঝে নিলে পেঁয়াজ খেয়ে যাওয়া যাবে না? এটা বুঝে গেলে মুখে দুর্গন্ধ হবে, তুমি বিড়ি খোর, তুমি সিগারেট খোর। আরে আমাদের দেশে তো অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগায় হয়। এ ঠিক বললাম না ভুল বললাম? মসজিদের পায়খানা ঘরে বসে বিড়ি খাচ্ছে আর হাঁকছে। তুমি নিজেকে মুমিন বলো। এই দেখেন, এটা পানি, পানি, এই বোতলটায় পানি দিয়েছে না দেয়নি আমাকে? পানি ইনি লিখে দিয়েছেন, এটার মধ্যে হুজুর বিষ মিশানো আছে, খেলে মারা যাবেন, এটার খাওয়া যাবে? খাওয়া যাবে না। বিড়ি সিগারেটের প্যাকেটে লেখা আছে না নাই হানিকারক, ক্যান্সারের কারণ? তাহলে তুমি যদি খাও তাহলে তোমার কি করে নেকি হবে? হুজুরের কাছে ফতোয়া দিচ্ছে, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর বললে মকরু। যদি মকরু হয় তাহলে হুজুর খেলে দোষ কোথায় হবে? কথা বুঝতে পারেননি? তুমি বিড়ি খাওয়ার লেগে হুজুরের কাছে ফতোয়া দিচ্ছ, হুজুর বিড়ি খাওয়া সিগারেট খাওয়া কি মকরু? আর হুজুর খেলে বলছো তার পেছনে নামাজ হবে না, মসজিদ থেকে তাড়াতে হবে। ও হুজুর খেলে হারাম আর তুই খেলে মকরু, কবরে যা বুঝতে পারবে। আমি বলবো সব থেকে দুঃখের বিষয় যদি বলে বিড়ি সিগারেট খেয়ে সব থেকে বেশি কে কষ্ট পাই যায়? তুমি গিয়ে তোমার বউকে জিজ্ঞেস করবে, যারা বিড়ি খোর আছেন, গুটখা খোর আছেন, সিগারেট খোর, যে তুই আমার মুখে চুমু খেলে তোকে ভালো লাগে? মনে মনে বলবে আটকুড়োর বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, তোর মুখের যা দুর্গন্ধ। কিন্তু স্বামী কি বলবে? স্বামী তো বলার কিছু নেই। আরে তোমার বিবি যদি তোমার মুখে বিড়ি সিগারেট গুটখার গন্ধই যদি কষ্ট পায়, তাও তোমার নামে গুনাহ লেখা হবে, তোমার জানা নাই ইসলাম, গুনাহ লেখা হবে। তুমি পেঁয়াজটা, আচ্ছা পেঁয়াজে ফিফটি পার্সেন্ট উপকার আছে না নাই? কিছু পার্সেন্ট আছে, এক পার্সেন্ট ক্ষতি থাকলেও এক পার্সেন্ট লাভ আছে। ডাক্তাররা বলছে গ্রীষ্মের দিনে কাঁচা পেঁয়াজ খেয়ে যদি কেউ মাঠে কাজ করে, তার শরীরের যে পানিটা বেরিয়ে যায়, শরীরের পানির অভাবটা মিটিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বিড়ি খেলে কি মিটায়?
বিড়িতে কত পার্সেন্ট লাভ আছে? জিরোটাও নেই। কিটাও নেই? জিরোটাও নেই, জিরোটাও নেই। আর আপনি বিড়ি খাচ্ছেন, আপনার ইসলাম বুঝে আসে। আমার মুসলমান ভাই, বিড়িখোর মুসল্লি হবেন না, গুটকাখোর মুসল্লি হবেন না। আমাকে আপনার গালি দিতে মনে যায় গালি দিবেন একবার, আমি আপনার গালিটাকে দোয়া বলে মেনে নেব, কিন্তু আমি আমার কথা থেকে সরব না, আমি হক বলে গেলাম। এটা নিজেদিকে পাপ মুক্ত জীবন গড়েন। আমার যুবক, আমার বাবাজিরা শুনবেন, বর্তমান সময়ে এই মোবাইল নাইনটি ফাইভ পার্সেন্ট পাপকে বহন করছে। এই মোবাইল কত বললাম? নাইনটি ফাইভ পার্সেন্ট গুনাহ পাপকে বহন করছে। আজকে জানেন সব থেকে বেশি পাঁচটা জেলায় কম মেরে দিয়েছে কিসে? সমকামিতা। সমকামী রোগটা পাঁচটা জেলায় কম মেরেছে। দুই চব্বিশ পরগনা, বাংলাদেশটা তো পরবর্তী দেশ, আমাদের দেশটার কথা বলছি, রাজ্যের দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, এই পাঁচটা জেলায় শিক্ষিত সমাজে বেশি কম মেরে দিয়েছে কারা? সমকামিতা। আল্লাহর কসম করে বলছি, একটা জাতিকে পুরো ধ্বংস করেছেন আল্লাহ এই পাপের কারণে। লূত নবীর কওমকে এখনো পর্যন্ত বিজ্ঞান খুলেন, যাদের কাছে ভূগোল আছে খুলবেন, যে সাগরটাকে বলা হয় মরা সাগর, ওই জায়গায় লূত নবীর কওমকে পাল্টানো হয়েছিল, যেখানে আজ পর্যন্ত একটা পোকা মাকড় পর্যন্ত জন্মায় না, তারা এতটা অভিশপ্ত। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছে। শুনে রে আমার যুবক আর যুবতী, আমি অনুরোধ করে বলবো দেশের প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, পৃথিবীর যতগুলো সমকামী আছে তাদেরকে খালি একটা দ্বীপে নাইলে একটা দেশে ভরে দাও, একটা আলাদা দেশ দিয়ে দাও, বেশি দিন লাগবে না, একটা দশক লাগবে, দশ বছরের ভেতরে এরা এদের নাম নিশানাটা মিটে যাবে। কেন? এদের দ্বারা তো বাচ্চা পয়দা হবে না। সমকামী যারা আছে, আল্লাহ এত সুন্দর শুনেলেন, কোরআনে লাকির টেনেছে, কলম টেনে দিয়েছেন কোরআনে আমার আল্লাহ। দুজন নবীর বিবি জাহান্নামী। কজন বললাম? দুজন, হযরতে নূহ নবী আর হযরতে লূত নবী। এই দুজনের বিবিকে জাহান্নামে দেব, এরা নবী হওয়ার পরও আটকাতে পারবে না, আল্লাহ কলম লাকির টেনে দিয়েছে। ফেরাউন জাহান্নামী না জান্নাতি? তাড়াতাড়ি বলুন। জাহান্নামী। তার বিবি কিন্তু আল্লাহ ঘোষণা করে দিয়েছেন জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত, জান্নাতে যাবে। আমার মুসলমান ভাই, আমি আপনাকে অনুরোধ করছি, সবাই পাপ মুক্ত জীবন গড়বে। যাদের মনে মনে হচ্ছে আমি পাপ মুক্ত জীবন গড়তে পারছি না, তাদেরকে আমি একবার অনুরোধ করব, চল্লিশ দিন খালি টানা তাহাজ্জুদের নামাজ পড়ো, পাপ মুক্ত জীবন গড়ে যাবে।
চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়া। আমার কথা শুনে আমাদের দেশের মেয়ে পাচালি একটা ফতোয়া আছে, হাদিসুন নিসা, কি জানেন? অল্প বয়সী ছেলে মেয়েদিকে কি করতে নাই, তাহাজ্জুদ পড়তে নাই, জেন ধরবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে হাদিসুন নিসা। কে বললে? শুনেলেন আমার যুবক যুবতীরা, যুবক বয়সে যারা ইবাদত করবে সেই ইবাদতটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্যতা আনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়ং অবস্থায় তোমরা কি করবে? ইয়ং অবস্থায় ইবাদত করো এই বয়সে। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ পাপেতে লিপ্ত হবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ।